কোনো ক্ষতির মধ্যে থাকবে না। আল্লাহর বান্দাকা আল্লাহকে জিজ্ঞাসা করে, ও আল্লাহ, কোন ক্ষতি বলতে চাও, জানাতে চাই, দুনিয়ার ক্ষতি না আখিরাতের ক্ষতি? আল্লাহ বলেন, খসিরত দুনিয়া ওয়াল আখিরা, তুমি দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবা, আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হইয়া যাইবা। এই চার গুণ যদি তোমার মধ্যে না থাকে, আর যেই মানুষগুলার মধ্য থেকে এই চার গুণ থাকবে, ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে ক্ষতি থাকবে না, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিবে। এবার বাবা একটু বলেন তো দেখি আমার সাথে, গুণ কয়টা? একটু আওয়াজ দিয়ে বলেন না, কয়টা? এই চার গুণওয়ালা যেই মানুষগুলা আছে, ওই মানুষগুলা কোনো ক্ষতির মধ্যে থাকবে না, দুনিয়ার মধ্যে ক্ষতি থাকবে না, আখিরাতের মধ্যে কোনো ক্ষতি থাকবে না। এ বাবা জিরা, এই চার গুণ আমাদের মধ্যে থাকা দরকার আছে না নাই? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই রে বাবা। একটু দিলটাকে জিজ্ঞাসা করো, দিলটাকে জিজ্ঞাসা করো, এই চার গুণ আমার আপনার মধ্যে আছে কিনা? যদি থাকে আলহামদুলিল্লাহ, আমি ক্ষতির মধ্যে নাই, আমার দুনিয়ার মধ্যেও ক্ষতি হবে না, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত রেখে দিয়েছে। যদি নাই রে বাবা, এই চার গুণ আমাদের ভিতরে ফিট করা দরকার আছে না নাই? এবার আসেন দোস্ত, ওই চার গুণ কি কি আমরা সকলে জানতে চাই কি চাই না? কে কে চাই হাত তোলেন, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আলহামদুলিল্লাহ দোস্ত রে, চার গুণ কয় গুণ? জোরে কয় না, জোরে বলেন। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু। এরে বাবারা, আমি হেলালের কথা না, আমি হেলাল উদ্দিন শরীফের কথা না, কথাগুলা কার? জোরে কয় না, কার কথা? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আসেনি। ইল্লাল্লাযীনা আমানু, ও কমলনগরবাসী, আমার মালিক ডাক দেয়া বলে, মানুষগুলা রে, পৃথিবীর মানুষগুলা যা আছো, বান্দা বান্দিরা শোনো, পুরুষ হও, মহিলা হও, বৃদ্ধ হও, যুবক হও, ছোট বাচ্চা হও, ও বাবা জিরা রে, এই পৃথিবীর মানুষগুলা ক্ষতির মধ্যে থাকবে, তবে যার মধ্যে চারটা গুণ থাকবে ওই মানুষগুলা ক্ষতির মধ্যে থাকবে না। এই কথাটা কি কার? একটু আওয়াজ দিয়া বলেন। এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার। সুবহানাল্লাহ কয় না? যারা কি? জোরে কয় না কি? যারা ইমানদার। একটু হাতটা তুলিয়া দেখাইবেন নি, এখানে বেঈমান কে আছেন? হাত তোলেন। ওরা হাত তুলছে, বুঝে না, বুঝে না মনে হয় কেন? এক জায়গাতে বয়ান করতেছি, কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন। ওমা, অনেকে হাত তুলে বলেছে, কি ও জাহান্নামে যাবেন? হুজুররা কি আর খারাপ কিছু বলবো নাকি, এই জন্য না হাত তুলছি।
জোশের সাথে হুঁশ থাকা চাই, কথা কয় না, জোশের সাথে হুঁশ থাকা চাই। এখানে আমরা বেঈমান কেউ আছি? সবাই ইমানদার। কে কে ইমানদার হাত তোলেন? কে কে ইমানদার হাত তোলেন? নারায়ে তাকবীর। ইমানদারের আওয়াজের মতো গর্জি আওয়াজ দিব, নারায়ে তাকবীর। এক নাম্বার গুণ, যারা ইমানদার, আল্লাহ বলেন তারা ক্ষতির মধ্যে নাই, তাদের দুনিয়া তো সফল, আখিরাত সফল। সুবহানাল্লাহ কন। ইমানদার যারা, তাদের ব্যাপারে কে কে বলেছেন? কে বলছেন বলেন? আল্লাহ বলতেছেন, যারা ইমানদার, ইমান এনেছ, ইমানদার যারা, তোমরা একেবারে দুনিয়ার মধ্যে সফল কাম, আখিরাতের মধ্যে সফল কাম, নো ক্ষতিগ্রস্ত, নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন নাই। জমিনের মধ্যে সফলতা দিবেন কে? আখিরাতের মধ্যে সফলতা দিবেন কে? আল্লাহ বলেন, বান্দা বান্দিরে রে আমার, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ইমানদার যারা। আমরা তো সবাই বলেছি হুজুর আমরা ইমানদার, একটু সামনে গেলে বোঝা যাবে আমার ইমান কতটুকু, কথা বলেন ঠিক না বে ঠিক? একটু যদি সামনে যাই রে বাবা, সামনে নির্বাচন আসতে আছে, ওই যে 5 টাকার একটা চায়ের বিনিময়ে ইমানটা কিন্তু থাকবে না। এরকম কিছু মানুষ সরকারিরা মানুষ আছে না নাই? দোস্তরে, আল্লাহ ডাক দেয়া বলে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার হবে, যারা ইমানদার, এরা কোনো ক্ষতির মধ্যে থাকবে না। ইমানটা কেমন ইমান হইতে হবে? ইমানটা ইমানের মতো হইতে হবে। ও দোস্তরে, কচু পাতার পানির মতো টলমল করলে হবে না। একটু আওয়াজ দিয়া বলেন কথা ঠিক না বে ঠিক? ওই যে 500 টাকার একটা কচকুচ্চা নোট সুপারি গাছের তলে যাইয়া, কলা বাগানে যাইয়া তোমার ধরাইয়া দিছে রে। ডাক দিয়ে বলতেছে, মেম্বার সাহেব আমি আপনার জন্য পাগল, আপনারে ভোট দিব। কিছুক্ষণ পর আরেক মেম্বার আসছে, ডাক দিয়ে বলতেছে, মেম্বার সাহেব আমি তো আপনার জন্য ফেদা, আপনাকেই তো ভোট দিব, আমার কাছে 10টা ভোট আছে, খরচাপাতি কিছু দেন না, 1000 টাকার একটা নোট দিয়া দিছে। আরেকজন আসছে, ডাক দিয়ে বলতেছে, আমি তো আপনার জন্যই ভোট করতে আছি, আমার কাছে 10টা ভোট আছে, খরচাপাতি দেন না। এরকম কিছু সিটিং দেশে আছে না নাই? কইলে ইমানদার দাবি করে, মগর ইমান ভিতরে আসেনি রে দোস্ত, বলেন না। এক কাপ চা খাবাইলে তার ইমানটা বিক্রি হইয়া যায়। আমার মালিক ডাক দে বলে, বান্দা, এই জমিনের মধ্যে সফল হইবা, ক্ষতির মধ্যে থাকবা না, আখিরাতের মধ্যে সফল থাকবা, ক্ষতির মধ্যে থাকবা না। এক নাম্বার গুণ হলো যার মধ্যে কি আছে বলেন না, ইমানটা ইমানের মতো মজবুত আছে রে বাবা। এই ভালো করিয়া বুঝেন, এরকম মনে হয় আপনাদের এদিকে আছে কিনা জানি না। আমি একটা একদম পরিষ্কার কথা বলি, কিছুদিন আগে আমার এলাকার এক মেম্বার সাহেব একটা কালভার্ট করছে, খরচ গেছে, বাজেট কত কাকা, বাজেট কত? 1,56,000। কত?
কালভার্ট চিনেন তো? কালভার্ট, ওই ছোট ফুলগুলা একটা কালভার্ট তৈরি করে বাজেট কত? 1,56,000। খরচ গেছে কত? হুদা 52,000। কথা কয় না। আরগুন খাইছে কে? হিয়ালে। কথা কয় না। আরগুন খাইছে কে? কি রে কাকা, ঘটনা এটা কি? বাজেট হয়েছে 1,56,000। 1,56,000 টাকা দিয়ে যদি একটা কালভার্ট করে, জনম জনম যাবে, মগর কালভার্টের কিছু হবে নি। কথা ওখানে হবে নি। এখন তো ওই যে 10 ইঞ্চি পরে 15-20 ইঞ্চি পরে একটা একটা রড দিয়া কোন রকম কালভার্টটা কইরা ফেলাইছে 52,000 টাকা খরচ কইরা। ও দোস্তরে, ঠিক মতন 1,56,000 টাকার মেমোরিটা ও দোস্তা মেমোটা ঠিক মতন পাঠাইয়া দিছে, আর বাকি টাকা গেছে কোথায়? জিজ্ঞেস করি কারণটা কি? ওই যে মেম্বারি ভোট করবার সময় আমার যেন 17 লাখ টাকা গেছে, এগুন উঠামু কেমনে? কথা কয় না কেন? ও দোস্ত বাবাজিরা, আজকে দিলটাকে একটু জিজ্ঞাসা করো, দিল, আমি দে মেম্বারি ভোটের সময়, চেয়ারম্যানি ভোটের সময়, এমপি ভোটের সময় আমি এক কাপ চায়ের জন্য বৈশা ছিলাম, আমি দে এক কাপ চা খাওয়ার জন্য বৈশা পাগল ছিলাম, আমি 100 টাকার একটা নোটের জন্য পাগল ছিলাম। এই টাকাগুলো তো আমার পিঠ থেকেই উঠাবে। কথা বলেন না ঠিক না বেঠিক? এজন্য জাল্লার কার্ডের জন্য গেলে সেখানে টাকা দিতে হয়, জন্ম নিবন্ধন করতে হলেও টাকা দিতে হয়। এরে বাবা জিরা রে, যদি মেম্বার বানাইতেন বিনা টাকায়, তাহলে মেম্বারও কিন্তু ওই টাকা উঠাইতো না। আর মেম্বার গুলাকে এলাকার মধ্য থেকে এই চাঁদাবাজি তৈয়ার তো করতেছি আমরা, এই দুর্নীতিগুলা তৈয়ার করতেছি আমরা। কথা ঠিক না বে ঠিক? আজকে মাহফিল থেকে আমরা একটা প্রত্যয় নিতে পারবো নি, আগামী যতই নির্বাচন আসবে কোন নির্বাচনে কাহারো থেকে হোক মেম্বার, হোক চেয়ারম্যান, হোক এমপি, কাহারো থেকে এক কাপ চায়ের বিনিময়ে আমার ইমান বিক্রি করব না। কে কে রাজি আছে একটু লেখা হয় নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। এ দোস্ত, কাহারও মনে কষ্ট গেলে যাওয়ার তো কিছুই না, কারণ সঠিক কথাগুলা বলতে আছি রে বাবা। ইল্লাল্লাযীনা আমানু, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এক নাম্বার গুণ, যারা ইমানদার, প্রকৃত ইমানওয়ালা, দিলের মধ্যে একমাত্র কে আছে? জোরে বলেন কে আছে? দিলের মধ্যে আমার মাওলা আছে, উঠতে বসতে চলতে ফিরতে দিলের মধ্যে আমার মালিক আছে। শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আসেন, এক নম্বর গুণ হলো যেই আল্লাহর বান্দা ইমানদার, ঈমান এনেছে, ইমানদার যিনি হবে এই লোকটাই হবে ক্ষতিগ্রস্তর বাহিরে। এছাড়া পৃথিবীর আরো যত মানুষগুলো আছে আল্লাহর কথা অনুযায়ী সমস্ত মানুষগুলা কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। দোস্ত, এক নাম্বার গুণ যেই মানুষগুলার মধ্যে ঈমান আছে, এ দোস্তর ঈমান কেমন? আমার আপনার ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বড় চমৎকার করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমানান নাস। আল্লাহু আকবার বলেন। আমার মালিক ডাক দিয়ে বলে, রে পৃথিবীর মানুষগুলো শোনো, তোমার ইমানটা কেমন হবে জানো রে? আমার ইমানদার যারা আছে, অর্থাৎ মুহাদ্দিসিনে কেরাম লিখতে আছে, মুফাসসিরিনে কেরাম লিখতে আছে, সাহাবায়ে কেরামের ইমান যেমন মজবুত, তোমাদের ইমানটাও সাহাবায়ে কেরামের ইমানের মতো মজবুত বানাইয়া ফেলাও। সাহাবায়ে কেরামের ইমান যেমন শক্ত, এরকম ভাবে তোমার ইমানটা যদি শক্ত বানাইতে পারো রে, তাহলে।